নির্বাচনে বি এন পি আসুক বা জামাত আসুক, যে কোনো একটা রাজনৈতিক দল তো নির্বাচনে আসবে। কিন্তু পাঁচই আগস্টের পরে যখন ডাক্তার ইউনূসকে সবাই সরকার হিসাবে নির্বাচিত করলো, উপদেষ্টা হিসাবে, এরপরে উচিত ছিল কিন্তু সবাই মিলে তাকে সহযোগিতা করা। যেমন ছাত্ররা আন্দোলন শুরু করেছিল এবং সাধারণ জনগণ কিন্তু মিলেমিশে শেষ পর্যন্ত সব স্তরের লোকজন কিন্তু মিলে শেষ পর্যন্ত কিন্তু পাঁচই আগস্টের আন্দোলন সফল হয়েছে। কিন্তু এর পরের যে সময়টা খারাপ সময় যাচ্ছে, এই সময়টা কিন্তু উচিত ছিল এই উপদেষ্টা পরিষদের সাথে সবাইকে সহযোগিতা করা এবং সবাই যদি একটু এগিয়ে আসতো তাহলে কিন্তু এই খারাপ সময়টা কিন্তু সুন্দরভাবে কাটানো যেত। কিন্তু দেখা গেল কি, বাংলাদেশে ক্ষমতায় বসার জন্য হোক বা হতাশের জন্য হোক, এরা হচ্ছে ষোলোটা বছর সতেরোটা বছর কোনো কথা বলতে পারেনি, তারপরে অজস্র মার খেয়েছে, নির্যাতিত হয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু সেগুলো কিন্তু গায়ে বাজেনি। এখন অল্প কিছুদিনের জন্য মানুষ হতাশ হয়ে গেছে, এত ব্যস্ত, তাড়াতাড়ি বসবে। তো আসলে উচিত ছিল যে এত বছর যখন অপেক্ষা করেছে আর কিছুটা দিন, আমার বিশ্বাস আছে যে ডক্টর ইউনুস সারা বিশ্বে একজন পরিচিত সম্মানিত ব্যক্তি, অথচ আমাদের বাংলাদেশে একজন সাধারণ মানুষ যা তার জুতার ধুলার সমানও যোগ্যতা নেই, অথচ তাকে ইউনুস তুই নাম, ইউনুস কি করবে, মানে জাস্ট বেয়াদবের একটা সিস্টেম। এটা কিন্তু আসলে ঠিক হয় নাই। সবাই যদি সহযোগিতা করত, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে এগিয়ে আসতো, সব দল যদি খেয়াল রাখতো। আর এই যে সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, এটা কিন্তু আগেও ছিল, তখন কিন্তু কিছুই বলার সাহস পায় নাই, তখন বলতে গেলে এখানে মার খেলো, জেলে ঢুকে গেল, সেজন্য কোনো কথা বলে নাই। এখন জেলেও ঢুকতে হচ্ছে না, মারও খেতে হচ্ছে না, তার কারণে যা ইচ্ছে তাই বলছে সে সবাই। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে একটু সমস্যা হচ্ছে, সেটা তো ঠিকই আছে, কিন্তু এটা তো সবাই মিলে প্রতিরোধ করলে বা সাহায্য করলে এটা কিন্তু অনেকটাই প্রতিরোধ করা যেত বা ভালো থাকতে পারত মানুষ। কিন্তু ইচ্ছা করে সবাই নানান ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে, যাতে এই সরকার বলবে সবাই যে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে। ব্যর্থ কেন হয়েছে? ব্যর্থ তো হয় এই সাধারণ পাবলিকের কারণে। সাধারণ একদম মানুষ যারা আছে, যারা কিছু বোঝে না, তাদেরকে ফুসলে টুসলাইয়া বিভিন্ন ধরনের দলে অংশগ্রহণ করাইয়া, বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করাইয়া বরঞ্চ আরো পরিস্থিতি খারাপের দিকে নিয়ে যাচ্ছে।
তো দোষ হচ্ছে কার? উপদেষ্টা পরিষদ ব্যর্থ হয়েছে। ব্যর্থ হচ্ছে কেন? কিছু লোক ক্ষমতার জন্য এক একটা জিনিস পাকাচ্ছে, বক্তৃতা দিয়ে সাধারণ একদম নিম্নবিত্ত যাদের, এদেরকে ভুল বোঝাচ্ছে, ভুল বুঝিয়ে এদেরকে ফুসলাইয়া জাস্ট একটা নাটক সৃষ্টি কইরা বাস ব্যর্থ হয়েছে। কিন্তু যদি সবাই সাহায্য করতো তাহলে কিন্তু ব্যর্থ হতো না, বরঞ্চ নির্বাচনের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি হতো এবং সবাই ভালো থাকতে পারত। তো এটাই হচ্ছে কথা যে বর্তমানে যে দেশের যে খারাপ সময়টা পার হচ্ছে বা দেশের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, এর পিছনে মূল উদ্দেশ্য কিন্তু রাজনৈতিক দলগুলোরই, যারা ক্ষমতা দ্রুত বসতে চায়, দ্রুত বৈশা কোথায় কোথায় বাড়ি করবে, কার কি দখল করবে, হ্যাঁ কত কোটি টাকা অ্যাকাউন্টে রাখতে হবে, কোন কোন ব্যাংক অ্যাকাউন্ট করবে, এই সমস্ত যারা স্বপ্নে রাতে রাতে ভাবে, বাসায় যেয়া ঘুমাতে পারে না, মানে এই স্বপ্ন তাদেরকে ঘুমাতে দেয় না, এরাই মূলত কিন্তু এই প্রতিবন্ধকগুলো সৃষ্টি করে। তো সবাই সতর্ক থাকেন যাতে আগামী কিছুদিন ভালো থাকতে পারে সবাই। হয়তো নির্বাচন শীঘ্রই এসে পড়বে, যে দলই ক্ষমতায় যাক, যাতে ভালোভাবে তারা এই যে নিজের আখে না গুছিয়ে যাতে দেশের জন্য কাজ করতে চায়, এরকম লোকেরই দরকার, তারা যেন সেইভাবে কাজ করে। এবং সাধারণ জনগণের কিন্তু আমাদের অনেক দায়িত্ব, সে নির্বাচনে হোক আর নির্বাচনের বাইরে হোক, দেশ রক্ষার জন্য শুধুমাত্র দল যে সবকিছু করবে এমনটা না, নিজে থেকে অনেক কিছু করা যায়। এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করলে বাংলাদেশ হয়তো যে খারাপ পরিস্থিতি হচ্ছে এটা হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চোখ কান খোলা রাখবেন। আল্লাহ হাফেজ।